সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। বেলা বাজে এগারোটা, এখন পর্যন্ত সূর্যের দেখা নাই, প্লাস কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখতেই পাচ্ছেন, চারদিকে এখনো কুয়াশার আভা রয়েছে। এরই মধ্যে আমরা শুরু করেছি প্রতিবেদন। আমাদের মিনারুল ভাইয়ের কাছে এসেছি, তার কাছে দেখতে পাচ্ছি সাত পিস কালেকশন রয়েছে। কথা বলবো এগুলো নিয়ে, চলুন কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি যে পরিমাণ শীত আপনাদের অঞ্চলে, আমরা তো শহরে এরকম শীত নাই
হ্যাঁ, শীতের সময় তো শীত হবে ভাই। না, শহরের হিসাব আলাদা, গ্রামের হিসাব আলাদা।
এখন পর্যন্ত। এই যে কুয়াশা এখন পর্যন্ত ছাড়ে নাই, শীতে রোদ একবার দেখতে পেয়েছি দশটার সময়, তাও পাঁচ মিনিট সাত মিনিট ছিল।
হুম,
মোটামুটি যে গরুগুলো নিয়ে আসছেন এগুলো কি পঁচিশ উপযোগী?
এর মধ্যে তিন চারটা দাঁতাই আছে ভাই।
দাঁতের গরু আছে তিন চারটা।
প্রত্যেকটা আপনার পঁচিশে টার্গেটই তো এগুলো এখন।
আচ্ছা আচ্ছা, এখানে যে গরুগুলো রয়েছে দর্শক, এর মধ্যে দাঁতের গরু আছে সাত পিস কালেকশন আমরা দেখাবো।
আর বাদ বাকি যেগুলো আছে ওটা হাই তাহলে এক মাস দেড় মাস।
এক দেড় মাসের মধ্যে দাঁত হবে নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, কালার ভালো আছে গরুগুলা, টকটকে খড় কালারের গরু এটা একটা।
দুই পাশ থেকে দেখান, দুই পাশ থেকে দেখান।
এটার নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
জাত দেখেন, এখন জাত দেখেন, জাত কাকে বলেন দেখেন, নাভি কম্বল মাথা তলা গলা সব দেখেন।
এটা কোন জাত ধরবেন আপনি?
একবারে হান্ড্রেড শাহিওয়াল ভাই।
এটাকে আপনি ধরবেন হান্ড্রেড শাহিওয়াল, সবাই ধরবে।
আমি না, সবাই ধরবে, যারা গরু চিনে তারা দেখবে, দেখে দেখার পরে বলবে।
এটার বয়স হয়েছে কতটুকু?
এটা চব্বিশ মাস ভাই।
চব্বিশ মাস। দাঁত হয়েছে না হয়নি?
এই দাঁত একটা পড়ে গেছে।
একটা পড়ে গেছে, হয়তো রেডি হয়তো পনেরো দিনের মধ্যে দুইটা দাঁতই হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই প্রথম কালেকশনটা ওজনের ধারণা করতে পারবেন কতটুকু বলেন?
এটা চার মনের উপর আছে ভাই।
চার মনের উপরে আছে এনি টাইম।
জি,
দাম চাইলে কত চাওয়া যাবে?
চাইলে এক লক্ষ ছাব্বিশ, আঠারো হলে দিয়ে দেবো ভাই।
বেচা কেনা এক লাখ আঠারো হলে দিয়ে দিতে পারবেন, সীমিত রেট।
সীমিত রেট আজকে,
চলে যাব পরবর্তী দ্বিতীয় কালেকশন যেটা দর্শক, একদম সুস্থ সবল, মাথা চূড়া নাভি দেখার মতো, যাকে বলে বিশাল সাইজের গরু।
একদম সীমিত রেট দেবো। বিশাল গরু ভাই, বিশাল।
কি জাতের গরু এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। মোটামুটি কেমন বয়স হয়েছে এটা?
এটাও তাই। এটা দাঁত পড়ে নাই, তবে পড়ার মধ্যে একই একই কন্ডিশন ভাই।
আচ্ছা, আগেরটা আমরা দুই দাঁত ধরতে পারি, এটা দাঁত পড়ে নাই, তবে বেশি সময় লাগবে না।
এর মধ্যে তিনটা ধরেন দাঁত হয়ে গেছে। হ্যাঁ
এটার ফ্রেম বডি আগের তুলনায় একটু বড় মনে হচ্ছে।
হ্যাঁ, ওটার থেকে এটা আরো লম্বা।
ওজনে কেমন হবে ভাই?
এটাও তাই, চার মনের একটু উপরেই।
চার মনের একটু উপরে আছে। দামটা কেমন হবে তাহলে?
সেটাও আপনার আগের দামে দিয়ে দেবো।
এক লাখ আঠারো হলে দিয়ে দিতে পারবেন।
জি জি জি,
চলে যাবো আপনার পাশের তিন নাম্বার কালেকশনে। এটা একটা স্পেশাল কালেকশন আমার কাছে। এটা চূড়া, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট।
বিশাল গরু, বিশাল।
এটা যাতে কি ধরবেন ভাই?
এটা শাহিওয়াল, তবে গিরের একটু মিশ্রণ আছে ভাই।
মাথাটা একটু গিরের মতো এসছে, শুধুমাত্র মাথাটা দর্শক, তাছাড়া শাহিওয়াল বলা যাবে কি।
হ্যাঁ, বিশাল গরু হবে ভাই এগুলা।
এটা দাঁতের কন্ডিশন কি ভাই?
এটাও তাই ভাই।
একই অবস্থায় আছে।
হ্যাঁ,
কালার কম্বিনেশন দেখবেন, এই যে কুয়াশার মধ্যেও শীতের মধ্যেও এই গরুগুলো কিন্তু এখনো পশম ঠিক আছে, মানে ওর শরীরে শক্তি আছে বোঝা যাচ্ছে।
না আল্লাহর রহমতে কোনো রকম কোনো খুঁত নাই আমার গরুতে।
এইটা কতটুকু ওজন ধারণা করছেন আপনি?
একই কন্ডিশন ভাই, সবগুলা দেখেন একই মাপের,
একই মাপের গরু, এটার দাম কি কম বেশি আছে না একই?
ওই দামই পড়বে এটা।
এক লাখ আঠারো হাজার হলে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে কিন্তু এই দাম, লটে ভাইরা ছাড় দিবে।
লটে তো একটা বিশাল ছাড় আছেই,
চলে যাব আপনার পাশের যে কালেকশনটা রয়েছে, আজকের চার নাম্বার গরু এটা। নাভি ডাবল, কম্বল চূড়া সব দিক থেকে পারফেক্ট কালেকশন।
একের গরু যাকে বলে ভাই।
এটাকে আমরা শাহিওয়াল বলতে পারবো, এটা খুব ভালো মানের শাহিওয়াল।
জি,
দাঁতের কন্ডিশন কি এটা ভাই?
এটা পড়ে নাই ভাই, পড়ার মধ্যেই।
এটা পড়ে নাই, পড়ার মধ্যেই।
তবে এদিকে সিরিয়ালে তিনটা দাঁত আছে দাতা।
আচ্ছা, এখানে যে গরুগুলো আমরা দেখছি এগুলার মাথায় স্ট্রাকচার দেখে তো মনে হচ্ছে না যে খুব বেশি সময় নেবে, দু এক মাসের মধ্যে সব হয়ে যাবে নাকি?
দু এক হ্যাঁ, এখন তো ধরেন সময় তো আর বেশি নাই এখন, আপনার ছোট গরু কালেকশন করে তো কোনো লাভ নাই, বুঝেন না।
আচ্ছা, আপনার এই চার নাম্বার গরুটা ওজনে কতটুকু হবে ভাই?
এটাও চার গুণ প্লাস ভাই।
চার মণ প্লাস আছে।
জি, এই চারটা একই রেট ভাই।
এটার দাম কেমন হবে? একই রেট। তাহলে দর্শক আরেকবার দেখেন, এই চারটা কিন্তু এক লাখ আঠারো করে আপনি যদি সিঙ্গেল নিতে চান সেই ক্ষেত্রে দাম পড়বে। আর লটের যে ছাড় সেটা হচ্ছে আমরা সাতটা দেখানোর পর দেখবো। পাশেটা চলে যাই, পাঁচ নাম্বার কালেকশন।
হ্যাঁ
এইটার শিং দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা দাতা গরু নাকি ভাই?
হ্যাঁ, এটা দুই দাঁত।
দুই দাঁতের, মাথা চূড়া, নাভিটা দেখেন, কম্বলটা দেখেন।
চুট দেখেন, মাথা মাথা দেখেন, নাভি কম্বল দেখেন,
নাভিটা আমরা দেখাবো, কিছুটা তুলে রেখেছে যদিও। তো দাঁতের কন্ডিশন কি ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি,
এটা ওজনে কতটুকু হবে?
এটা চার মনে হয়তো পাঁচ কেজি কম হবে ভাই।
চার মানে পাঁচ কেজির কথা বলা যাবে না।
জি,
আচ্ছা আচ্ছা, দামটা বলেন কেমন দাম?
এটা নিলে এক লক্ষ পনেরো ভাই।
এক লাখ পনেরো দাম রাখছেন।
জি,
সেক্ষেত্রে এক লাখ পনেরোর মধ্যে তো সুযোগ সুবিধা কিছুটা থাকবে নাকি?
সুযোগ সুবিধা একটু তো থাকেই, তারপরে তো লটে তো ধরেন কোনো ভাই যদি নেয় তাহলে তো একটু তো ছাড় আছেই।
বিশাল ছাড় থাকে তখন। চলেন পরবর্তী ছয় নম্বরে চলে যাবো। আপনার ছয় নম্বর যে কালেকশনটা দেখতে পাচ্ছি, মাথা চূড়া দেখার মতো, নাভি ডবল, এক কথায় অসাধারণ কালেকশন। জাত কি এটার ভাই?
এটাও সাহেব ভাই।
শাহিওয়াল জাত।
জি,
দর্শক শাহিওয়াল ব্রিডের খুব সুন্দর মানের একটা গরু, এটাও দুই দাঁত হয়ে গেছে। এটার ওজন কতটুকু ধারণা করছেন ভাই?
এটাও একটু চার মনের নিচে আছে ভাই।
চার মনের নিচেই আছে কিছুটা।
জি,
আচ্ছা, কত দাম দর হলে এটা দিতে পারবেন?
এটা নিলে চোদ্দ এক লক্ষ।
এক লাখ চোদ্দ।
জি,
আচ্ছা আচ্ছা, শেষে একটা গরু থাকে আপনার সবসময় স্পেশাল, যদিও ছেড়ে দেখানো জায়গা নাই বিধায় এভাবে রেখেছেন নাকি?
হুম হুম হুম, এটাও সাহেব ভাই।
কি জাতের এটা?
এদের এটা তুলে রাখছে শীতের সময়।
শাহিওয়াল। নাভি তুলে রেখেছে এবং শীতের জন্য দর্শক দেখতেই পাচ্ছেন যে এই গরুগুলো কিন্তু পরিষ্কার পর্যন্ত করে নাই ভাইরা, পানি ঠেকাইলে তো আরো শীত লাগবে।
এদিক গোড়া, এদিক গোড়া। হ্যাঁ, গরম হিসাবে এক আর শীতের হিসাবে এক।
শীতের হিসাব আর এক।
ভাই এটা গৃহের কাছ থেকে নিয়ে আসছি, আর নতুন নাকল দিছে বুঝছেন, এদের গরুটা একটু ভয় করছে এই আর কিছু না।
গৃহস্থের কাছে নিয়ে আসার জন্য একটু ভয় আছে, আর ও তো থাকে একা। এমনিতে গরুটার জাত ভালো আছে।
না নতুন নাক ফুড়ানো বুঝছেন, এই জন্য একটু ভয়। তাছাড়া হ্যাঁ এটা দুই দাঁত।
দাঁত হয়েছে এটা? দুই দাঁত হয়ে গেছে।
জি, তাছাড়া এমনি কোনো আল্লাহর রহমতে সমস্যা নেই।
সুন্দর করে একটা। কতটুকু ওজন হতে পারে এটা?
এটা একটু উপর হবে চার মনের।
চার মানে এটা উপরে হবে।
হুম, এটা নিলে পনেরো ভাই।
দামটা কেমন হবে? এক লাখ পনেরো।
জি
তাহলে এক লাখ চোদ্দ, পনেরো আর পাশে আঠারো নাকি?
জি, আবারও দেখান, নাভি কম্বল মাথা টাথা ভালো করে দেখান।
আবারও দেখি মাথাগুলো দেখেন, প্রতিটা গরুর চূড়া ছিল। আপনারা শাহিওয়াল গরু বা নেপালি গির কেনার সময় মাথা এবং চূড়াটা দেখবেন। চূড়া না থাকলে কিন্তু এই গরুগুলার মানান থাকে না। এবং মাজার স্ট্রাকচার, প্রতিটা মাজার স্ট্রাকচার সুন্দর। ভাই লট কত করে হলে দিতে পারবেন বলেন?
আজ তো ধরেন এখন শীতের সময় ব্যবসা বাণিজ্য ঢিল, বুঝেন না, এখন সীমিত লাভে বুঝেন না, একটা গরুতে পাঁচশো এক হাজার লাভ হলেই এক লক্ষ এগারো হাজার টাকা মাত্র।
ঢিল আছে, হ্যাঁ। এক লাখ এগারো হাজার টাকা পার পিস।
জি,
সেই ক্ষেত্রে আর কি কোনো সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ হ্যাঁ একটু আছে।
একটু সুযোগ সুবিধা থাকবে। তো বন্ধুরা এখানে যে গরুগুলো আপনারা দেখলেন এক লাখ এগারো হাজার টাকা পার পিসে সাত পিস কালেকশন, লট আকারে নিতে হবে। এছাড়াও যদি আপনার সিঙ্গেলে নিতে চান আমাদের মিনারুল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, তার সাথে কথা বলবেন, আলোচনা করবেন। আলোচনা করলে কিছু কম বেশি করে আপনি গরু এখান থেকে নিতে পারবেন। আজকের মতো তাহলে ভাই শেষ করবো, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।